প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম সহজ একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের অনেক উপকারে আসবে এবং ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমি এখানে আদা নিয়েছি, আমি আদাটা 1200 গ্রাম নিয়েছি আর ছুরির সাহায্যে এরকমভাবে আমি ছিলে নিচ্ছি। দেখা যায় পিলারের সাহায্যে যদি আমরা কাটি, দেখা যায় আদার খোসার সঙ্গে আদাও অনেকটা উঠে আসে, বা বটি দিয়ে করলেও সেটাও দেখা যায় আদার খোসার সঙ্গে আদা উঠে আসে। তো আমরা যদি একটি ছুরি বা নাইফ যেটাই বলেন, এটা দিয়ে যদি এইভাবে আমরা আছড়ে আছড়ে এই আদাটাকে ছিলে নেই, তাহলে শুধু খোসাটাই বের হবে। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন, এখানে কিন্তু কোনো রকম আদার অংশ কেটে পড়ে যাচ্ছে না। আর বাজারে যখন নাকি আদা কম দাম থাকে, তখন কিন্তু আমরা চাইলে এইভাবে বেশি করে আদা কিনে আদা রসুন একসঙ্গে করে আমরা কিন্তু ফ্রোজেন করে রাখতে পারি এবং 6 মাস জুড়ে এগুলা খেতে পারি। যখন কিনা প্রচুর পরিমাণে, যেমন এখন কোরবানির আগে বা পরে, এই সময়টা কিন্তু আদার দামটা প্রচুর বেড়ে যায়, আদা এবং রসুন। তো এই সময়টা কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো আমি আজকে আদা রসুন কিভাবে সংরক্ষণ করলে সবচাইতে সহজ হয় সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর অনেক বন্ধুরাই আছে রসুনটাকে এরকম খোসা ছাড়াতে দেখা যায় গরম পানি, লবণ অনেক কিছু ইউজ করে। আর আমি আজকে কোনো রকম লবণ গরম পানি ছাড়াই খুব সহজে কিভাবে আপনারা ঝটপট এই খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবেন সেটাই দেখাচ্ছি। এই যে আমি কিভাবে রসুন কিন্তু কোয়াগুলো আলাদা করে নিচ্ছি। তো আমি এই যে দেখেন, হাত দিয়ে এরকম চাপ দিলেই কিন্তু রসুনের কোয়াগুলা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে, আর মাঝখানে যে মোটা অংশটা সেটা আমি ফেলে দিচ্ছি। তো এইরকমভাবে সবগুলোই আমি করে নিচ্ছি। আর এখানে আমি কোনো রকম গরম পানি ব্যবহার করছি না। এই যে সবগুলো হয়ে গেছে। এখানে আমি একদমই নর্মাল যে পানি, কলের পানি, তো সেই পানিটা আমি এখানে দিয়ে দিব। আর এই পানিটা দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি এগুলা ছিলে নিব, কোনো রকম ভিজিয়ে রাখারও প্রয়োজন হবে না। যদি আপনারা দেশি রসুন করেন, যে ছিলেন, সেক্ষেত্রে আপনারা 10 মিনিটের মতো পানি দিয়ে ভিজিয়ে রাখতে পারেন। তো আমি এই রসুনটা যেহেতু করছি, বড় রসুনটা, সেহেতু এই যে পানি দিয়ে একটু ভালো করে একটু চিপচিপা করে ভিজিয়ে নিলাম। এটা কিন্তু ডুবো পানিতেও আমি রাখিনি। এই যে দেখেন, হাত দিয়ে কিন্তু আমি যেইভাবে করছি আর ছিলে গেছে। তো আমি এইখানে 1000 গ্রাম হচ্ছে রসুন নিয়েছি, আর আদা নিয়েছি হচ্ছে 1200 গ্রাম।
তো কেউ চাইলে সমান সমান পরিমাণেও নিতে পারেন। তো আমরা অনেক সময় দেখা যায় খাবারের রসুন কুচিটা আলাদাভাবে ব্যবহার করি, এর জন্য আমি এখানে 200 গ্রাম রসুন কম ব্যবহার করেছি। আপনারা চাইলে একবারে 1200 গ্রাম 1200 গ্রাম বা 100 গ্রাম 100 গ্রাম, মানে যে যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু করে নিতে পারেন। তো আমি এই যে এই টোটাল 1 ঘন্টার ভিতরেই কিন্তু আমার এই সব কিছু সিলে কাটা হয়ে গেছিলো। তো আর এই যে আমি এইভাবে করে কেটে নিচ্ছি, এতে করে ব্লেন্ডারের মধ্যে চাপটা পড়ে কম। দেখা যায় আস্তে আস্তেভাবে দিয়ে দিলে অনেক সময় ব্লেন্ডারে প্রেশারটা পড়ে, এতে করে ব্লেন্ডার গরম হয়ে যায়। তো এর জন্য আমি এইভাবে কুচি করে নিই যাতে করে খুব সহজে সুন্দরভাবে আদা রসুনগুলা পেস্ট হয়ে যায়। বন্ধুরা, এখন পর্যন্ত যারা সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনার একটি ছোট্ট লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবে, অতএব লাইকটা খুবই ইম্পর্টেন্ট। বন্ধুরা, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করেন। তো এই যে আদাগুলাকেও আমি এইভাবে কেটে নিচ্ছি, আর সবগুলো কেটে তারপরে আমি ফিরে আসছি। আর এই যে আমাদের কাটাও হয়ে গেছে। তো এই যে আমি এখানে কিন্তু, আর আমি যে আদাটা নিয়েছি এটা কিন্তু ইন্ডিয়ান আদা। এই আদাটার কালার অনেক সুন্দর হয়, একদম হলদেটে ভাব। ক্যামেরায় কতটুকু আসছে আমি জানি না, কিন্তু এই আদাটা আপনারা যে প্রথমে যখন ছিললাম কাটলাম দেখেই বুঝতে পারছেন আদার কালারটা সেম এরকম। এটা যদি মানে এক বছরও সংরক্ষণ করেন তারপরেও কালারটা চেঞ্জ হবে না, এত সুন্দর হবে। তো আদা রসুন দুটোটাই আমি এই একই পদ্ধতিতে কেটে নিয়েছি। আর আজকে আমি কিভাবে ডিপ ফ্রিজে আদা রসুন রাখলে একেবারেই বরফ জমবে না সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজভাবে। আশা করছি ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে আর আদা আর রসুন আমি এক সম পরিমাণে নিয়ে নিচ্ছি। আদার পরিমাণটা কিন্তু আমি কাপটা ভরে দিলাম আর রসুনটা হালকা একটু কম দিলাম। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 125 মিলি হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। যারা কিনা মানে বরফ জমা আদা রসুনের ঝামেলাটা নিতে চান না তাদের জন্য এই টিপসটা আমি দিচ্ছি। কিন্তু আমি এইভাবে তেমন একটা সংরক্ষণ করি না, কিন্তু এইভাবে করলে এটা বরফ জমবে না। এতে করে আপনারা ঝামেলা ছাড়াই যে কোনো সময় আপনারা যখন তখন ডিপ ফ্রিজ থেকে বের করে এটা রান্নার কাজে ব্যবহার করতে পারবেন। তো এখানে আপনারা চাইলে লবণও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে আদা রসুনে কোনো রকম লবণ ব্যবহার করছি না, এই কারণে যে অনেক সময় রান্না করতে গেলে কিন্তু আদা রসুনের লবণটা যদি বেশি থেকে যায় সেক্ষেত্রে লবণ দিলে রান্নাতে লবণ কম বেশি হয়ে যেতে পারে। তো আমি ওই রিস্কটা নিচ্ছি না। তো আমি এই যে আদা রসুনটাকে এটা আমি এইভাবে করে নিলাম। আর এটাকে আমি 10 ঘন্টার জন্য ফ্রিজে রেখে তারপর আপনাদের সঙ্গে আবার শেয়ার করব।
তো আমি এই যে এটাকে কত সুন্দরভাবে পেস্ট তৈরি করে নিলাম। আর এই সরিষার তেলটা দেওয়ার কারণে এটা একদমই হবে না, বরফ হবে না। আর আমি এই আদা রসুনগুলা এইরকম যে আমরা দইগুলা কিনে আনি, দেখা যায় প্রতি মাসেই কিন্তু আমাদের এক দুইটা টক দই কিনে আনতে হয়। ঘরেও তৈরি করা যায়, কিন্তু কিনেও আনি, ওইটাতে মানে একটু বেটার ফিল করি। তো যাই হোক, ওটা আমি রেখে দিলাম। এখন আমরা বাকি প্রসেসটা দেখাচ্ছি কিভাবে ব্লেন্ডারে আদা রসুন পেস্ট করে একদম পারফেক্টভাবে করা যায়, কোনো রকম পানি পানি ভাব থাকে না। তো আমি 1 কাপ আদা, 1 কাপ রসুন আর 1 কাপ পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি ছাঁকনি দিয়ে। তো এখন আমি এই যে আপনাকে এখানে মেপে দেখাচ্ছি, এই যে দেখেন 1 কাপ। এখন আপনারা বলতে পারেন যে প্রতিবারই আদা রসুনে আমরা পানি দিব না, এটা ছেঁকে নিয়ে এই একটা দিয়েই আমরা সবগুলো আদা রসুন করতে থাকবো একের পর এক। আর যখন লাস্টে ফাইনালি এই যে আমার সবগুলো করা হয়ে গেছে, তো এই লাস্টে যখন আমরা আদা রসুনটা করব, এটার থেকে যে লাস্ট আমাদের পানিটা বের হবে সেটা আমরা কি করব, ডিপ ফ্রিজে সংরক্ষণ করব একটা কিছুর মধ্যে, একটা কন্টেনার বা কিছুর মধ্যে আমরা রেখে দিব। পরবর্তীতে যখন আদা রসুনটা আমরা আবার পেস্ট তৈরি করব, তখন এই পানিটা আমরা ডিপ ফ্রিজ থেকে বের করে নিব। আর এই একই পানিটা আমরা আরও এক দুইবার আদা রসুন করার কাজে ব্যবহার করতে পারবো। আর কেউ যদি চান যে না, আমরা আদা রসুনটা করেছি তো এটাকেই করব না, রেখে দিব না, এটা আমরা সঙ্গে সঙ্গেই ব্যবহার করব, সেক্ষেত্রে এই যে আদা রসুন সব করার পর 1 কাপ পানি সবগুলোর সাথে যখন মিশিয়ে নেবেন তখন কিন্তু অতটা লিকুইড হবে না। এই যে এতটুক পানি হয়েছে। এখন এই পানিটা আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি, কিন্তু আপনারা চাইলে এটা আদা রসুনের সঙ্গে মিক্সড করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অতিরিক্ত লিকুইড হবে না, এর মাঝামাঝি থাকবে। তো আমি এই একই পানিটা দিয়ে আমি পরবর্তীতেও আদা রসুনটা করব, এর জন্য আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর আমাদের যে আদা রসুনটা আমরা করে নিলাম, এইটা সবটুকুই এখানে আছে। এখন এটাকে একটা চামচের সাহায্যে খুব ভালো করে আমি মিশিয়ে নিব। এই যে, কারণ হচ্ছে আদা রসুন আমরা যখন করি দেখা যায় একটু কম বেশি হয়ে যেতে পারে, এর জন্য একটু চামচের সাহায্যে একটু মিলিয়ে নিলে কি হবে, একটু পানি পানি ভাব থাকলে সেটাও মিশে যাবে আর আদা রসুনটাও অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এখন আমি এখানে আরও তিনটা রাখছি। তো আমার এখানে আদা রসুন মিলে 2 কেজি পরিমাণ, আমার এরকম 4 বক্স, এরকম দইয়ের বক্সে 4 বক্স, একটা তো আগে রেখে দিলাম, আর এখানে আমার এই 3 বক্স হয়েছে। তো আমি এগুলাকে এখন রেখে দিচ্ছি ডিপ ফ্রিজে, আমি এরকমভাবে ভরে নিচ্ছি। এখন এগুলার মুখাগুলো আটকিয়ে আমরা রেখে দিব। এটা সারা বছর আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন, এটা কোনো রকম কোনো সমস্যা হবে না। তো আমার প্রিয় যে বন্ধু আমাকে কয়েকদিন প্রশ্ন করেছে, আপু আদা রসুন একসঙ্গে করে পেস্ট তৈরি করে রাখলে মাপটা বোঝেন কিভাবে? আজকে নিশ্চয়ই এই ভিডিওটা দেখার পর আপনার সব প্রশ্নের উত্তর ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা বরাবরই কিন্তু আদা রসুন এক সমপরিমাণে দিয়েই এই পেস্টটা তৈরি করে রাখি। তো আমি এগুলাকে ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর এইটা এই যে দেখেন 10 ঘন্টা পর আমি কিন্তু এটাকে বের করেছি। 10 ঘন্টা পরেও এটা কিন্তু কোনো রকমই একেবারে বরফ হয়নি। এই যে দেখেন বরফগুলা মানে এমনভাবে হয়েছে যে কোনো একটা চামচ বা হাতের আঙ্গুল দিলেও কিন্তু বরফটা ভেঙে যাচ্ছে। এটা এই যে আমি আপনাকে একটু তুলে দেখাচ্ছি যে এটা কতটা সফট একটা ই হয়েছে। এটা জাস্ট একটু ওই যে তেলটা দেওয়ার কারণে এটা হয়েছে। এটা যে শুধু সরিষার তেলই ব্যবহার করতে হবে এমন কোনো কথা না। আপনারা চাইলে এটা সয়াবিন তেল বা অলিভ অয়েল তেল, যে কোনো তেল ব্যবহার করতে পারেন। বন্ধুরা, বাড়ির পাশে একটু কাজ চলতেছে, শব্দে কেউ যদি বিরক্ত হন তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই যে আমি আদা রসুনটা ভেঙে দেখালাম যে কতটা সফট হয়েছে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যারা নতুন বন্ধু বা নতুন রাঁধুনি বা ব্যাচেলার, তাদের জন্য এই টিপসটা অনেক কাজে লাগবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।